নন্দীগ্রাম যা পেরেছে আগামী দিনে বাংলায় সেটা করতে হবে, যোগী রাজ্যের মতো সুশাসন সুরক্ষা আনবো, নন্দীগ্রামে এসে জানালেন Suvendu Adhikari. এদিন নন্দীগ্রামে সমবায় নির্বাচনে নির্বাচিত সদস্যদের সংবর্ধনা জানাতে আসেন বিরোধী দলনেতা। সেই সময় তিনি বলছেন, একটি রাষ্ট্রবাদী সরকার তৈরি করে প্রতি মাথায় ছাদ আর প্রতি হাতে কাজ দেয়াই আমাদের একমাত্র লক্ষ্য হবে। পাশাপাশি Suvendu Adhikari তিনি আরো বলছেন, মহাকুম্ভ মৃত্যুকুম্ভ নয়, আমরা চাই সবাই নিজ নিজ ধর্ম পালন করুক, শান্তিতে পালন করুক, কোনো সমস্যার সঙ্গে নয়, মন্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। নন্দীগ্রাম যা পেরেছে আগামী দিনে বাংলায় সেটা করতে হবে, নন্দীগ্রামে এসে এমনই মন্তব্য করলেন বিরোধী দলনেতা। এদিন নন্দীগ্রামে এসে Suvendu Adhikari তিনি কি বলেছেন শুনবো।
আসুন শপথ গ্রহণ করি। নন্দীগ্রাম যা পেরেছে আগামী দিনে বাংলাও সেটা করতে হবে। একটি রাষ্ট্রবাদী সরকার তৈরি করে এখানে যোগী আদিত্যনাথজির মতো সুশাসন সুরক্ষা, প্রতি মাথায় ছাদ, প্রতি হাতে কাজ, প্রতি পেটে ভাত আমাদের একমাত্র লক্ষ্য হবে। আমরা চাই সবাই নিজ নিজ ধর্ম পালন করুক, শান্তিতে পালন করুক, উৎপাতের সঙ্গে নয়। এটাই হোক আমাদের একমাত্র লক্ষ্য। মহাকুম্ভ মৃত্যুকুম্ভ নয়, অমৃত কুম্ভ।
যোগী রাজ্যের মতো সুশাসন সুরক্ষা আনবো, রাষ্ট্রবাদী সরকার তৈরি করে প্রতি মাথায় ছাদ আর প্রতি হাতে কাজ দেওয়াই আমাদের একমাত্র লক্ষ্য হবে, নন্দীগ্রামে এসে এমনই মন্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতেই আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.